মাহে রমজান হলো শ্রেষ্ঠ মাস। মাহে রমজানের চাইতে শ্রেষ্ঠ কোনো মাস আর নেই। সবচাইতে শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতের মাস, সবচাইতে পাওয়ারফুল যে মাসটি সেটা হলো মাহে রমজান। আর বেশি দিন নেই, মাহে রমজান আমাদের মাঝে এসে পড়েছে। রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, তিনটি কাজ করলেই আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। আল্লাহু আকবার। সেই তিনটি কাজ করলেই আল্লাহর জান্নাত এবং আপনার গুনাহ মাফ হয়ে যাবে। তিনটি কাজ যদি আপনি করতে পারেন আপনার গুনাহ মাফ করে দিবে একজন, তিনি কে? আর তিনটি কাজ করতে পারলেই আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। এই রমজান মাসটা শ্রেষ্ঠ মাস কেন হয়েছে আপনি জানেন? দেখেন, জিব্রাইল কোরআন নিয়ে নাজিল হয়েছিল জিব্রাইলের মাধ্যমে, তাই জিব্রাইল হয়েছে শ্রেষ্ঠ ফেরেশতা। বিশ্বনবীর উপর কোরআন নাজিল হয়েছে, তাই বিশ্বনবী হয়েছে শ্রেষ্ঠ নবী। রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এই জন্য রমজান হয়েছে শ্রেষ্ঠ মাস। লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন নাজিল হয়েছে, তাই লাইলাতুল কদরের রাত্রিটা হয়েছে শ্রেষ্ঠ রাত্রি। আর যারা কোরআন পড়বে, কোরআনের সাথে থাকবে, তাদেরকেও শ্রেষ্ঠ বানিয়ে দিবে একজন, তিনি কে? সম্মানিত হাজিরিন, এই জন্য রমজানের অনেক ফজিলত। এই রমজানের পাওয়ার আর ফজিলত, রমজান শ্রেষ্ঠ হওয়ার একমাত্র কারণ হলো এই রমজানে কোরআন নাজিল হয়েছে। আমরাও হলাম উম্মতি মুহাম্মাদি, সকল উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত, কারণ আমাদের উপরেই নাজিল হয়েছিল কোরআন। আমরা কোরআন দিয়ে চলি বিদায়, আমাদের কিতাব কোরআন বিদায় আমরাও হয়েছি শ্রেষ্ঠ উম্মত। এই জন্য রমজানকে কদর করতে হবে। রমজান আসতেছে, রমজান যখন আসে মুমিন হৃদয়ে প্রশান্তির ফল্গু দ্বারা বয়ে যায়। কারণ রমজান যে শ্রেষ্ঠ মাস, রমজান মাসে যে গুনাহ মাফ হয়, রমজানে যে মুমিন বেশি বেশি ইবাদত করতে পারে, এই খুশিতে মুমিন হৃদয়ে প্রশান্তির ফল্গু দ্বারা বয়ে যায়। তাহলে বলছিলাম, রমজান মাসে তিনটি কাজ করতে পারলেই আপনার গুনাহগাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবে। বিশ্বনবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সাথে, ঈমান নিয়ে, বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে যে ব্যক্তি সওয়াবের আশায় রমজানের সিয়াম পালন করবে, আল্লাহ তার গুনাহগাতা মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুনাহগাতা মাফ করে দিবে যদি রমজান মাসে ঈমান নিয়ে আপনি সওয়াবের আশায় রমজানের সিয়ামগুলো পালন করেন, তাহলে আপনার গুনাহ মাফ হয়ে যাবে।
রমজান মাস তো সিয়াম রাখার জন্যই, বাকি এগারো মাস আমরা খেয়েছি, ফুর্তি করেছি, আনন্দ করেছি, কিন্তু রমজান ফুর্তি করার কোনো মাস নয়, আনন্দ করার মাস নয়, ইবাদতের মাস। রমজান আল্লাহ দিয়েছে সিয়াম রাখার জন্য, কারণ আল্লাহ বলে সিয়াম যদি তুমি রাখো লাআল্লাকুম তাত্তাকুন, তাহলে তোমাকে মুত্তাকি বানিয়ে দিবে। আর মুত্তাকিদের জন্যই আল্লাহর জান্নাতকে আল্লাহ প্রস্তুত করেছে। ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া আয়ুন, ওই জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদেরকে প্রবেশ করাবে। আর মুত্তাকি বানানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজান দিয়েছে। আর এই মাহে রমজানে সিয়াম যদি আমরা রাখতে পারি ঈমানের সাথে আল্লাহকে ভয় করে, তাহলে আল্লাহ গুনাহগাতা মাফ করিয়ে মুত্তাকি বানিয়ে আমাদেরকে আল্লাহর জান্নাত দান করবে। দুই নাম্বার, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। দুই নাম্বার কাজ হলো কিয়ামুল লাইল, তারাবি, রাতের সালাত। যে ব্যক্তি ঈমানের সাথে আল্লাহকে বিশ্বাস করে সওয়াবের আশায় কিয়ামুল লাইল আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ মাফ করে দিবে। তাহলে দুই নাম্বার, রমজান মাসে কোনোদিন তারাবি ছাড়া যাবে না। আমার দেশে গন্ডগোল হলো বিশ রাকাত নিয়ে আট রাকাত দিয়ে মারামারি, কে বিশ রাকাত পড়বে, কে আট রাকাত পড়বে, কেউ যে পড়েই না এক রাকাত দুই রাকাতও পড়ে না, ওইটা কোনো কারো কোনো আলেমের টেনশন নেই মাথায়। আর বিষয় হলো যে আমি আহলে হাদিস মানে আমি আট রাকাতই বলবো, আমি হানাফি মানে আমি বিশ রাকাতই বলবো। তারাবি নিয়ে আমার দেশে মারামারি, হাই হাই মারামারি। এক আলেম বলছে বিশ রাকাত, না তুই আট রাকাত পড়লে তোর নামাজ হবে না, তুই কাফের হয়ে যাবি। আমার দেশে অনেক ফতোয়া আছে যারা নিজেরটাই বুঝে, অন্য কেউ যদি অন্যটা করে তাহলে সে বলে এটা হবে না, সে কাফের হয়ে গেছে, সে মুশরিক হয়ে গিয়েছে। না, যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার হৃদয়ে আমাদের জন্য ভালোবাসা থাকা দরকার। সে তো মুসলমান, সে তো এক আল্লাহকে বিশ্বাস করে, সে এক কোরআন দিয়ে চলে। যেই কোরআন তুমি চলো, যেই কোরআনের কথা তুমি বলো, সেও সেই কোরআনের কথা বলে। অতএব হিংসা বিদ্বেষ আমাদের মাঝে থাকা যাবে না। আলেম যদি আলেমকে হিংসা করে তাহলে সাধারণ মানুষগুলো এমনিতেই ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, এই জন্য দুই নম্বর বিষয় তারাবি। আপনি দুই রাকাত পারেন সুন্দরভাবে আল্লাহকে ভয় করে লম্বা কেরাত দিয়ে আপনি দুই রাকাত তারাবি পড়েন, সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আর বিশ রাকাত, চল্লিশ রাকাত, একশো রাকাত যদি ফাইভ জি স্পিডে তারাবি পড়েন তাহলে সেই তারাবি আল্লাহর কাছে এক রাকাতও কবুল হবে না। এই জন্য তারাবির সালাত আদায় করতে হবে ধীরস্থির ভাবে। আট রাকাত পড়েছেন, হ্যাঁ সুন্দরভাবে আপনি আট রাকাত পড়েন, বিশ রাকাত পড়বেন, ঠিক আছে, মারামারি করার কোনো দরকার নেই। আমি বিশ রাকাতও সাপোর্ট করি, আপনি বিশ রাকাত পড়েন, কিন্তু সুন্দরভাবে পড়তে হবে। উঠবেন আর বসবেন, মুরগি যেমন আদার খায় টুকটুক করে, তুমি সেজদা দিবা টুকটুক করে, ওই সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না। অতএব তারাবি পড়তে হবে সুন্দরভাবে, সালাত আদায় করতে হবে সুন্দরভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি সালাত আদায় করবা, আল্লাহর সামনে দাঁড়াইবা, যেন তুমি আল্লাহকে দেখছো এমন ভাবে ইবাদত করো। এটা যদি না হয় তাহলে আল্লাহ তোমাকে দেখে, এটা ভেবেই তুমি ইবাদত করো, তাহলে ইবাদত কবুল হবে, না হলে ইবাদত কবুল হবে না। আমার দেশে অনেক সময় দেখা যায় ভিডিওতে, হাই হাই কি স্পিডে তারাবি, বিশাল স্পিডে তারাবি, আট রাকাত আট মিনিটে শেষ, বিশ রাকাত বারো মিনিটে শেষ, হাই হাই কি পড়লো রে তারাবি। ফেরেশতা পর্যন্ত বুঝতে পারে না যে সে কয় রাকাত তারাবি পড়ছে, ঠিক এটা বলেন? সম্মানিত হাজিরিন, তাহলে এক নম্বর যে কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার গুনাহ মাফ করে দিবে, যদি ঈমানের সাথে আর সওয়াবের আশাই করতে পারেন, সেটি হলো আপনি এক নম্বরে রমজানের সিয়ামগুলো রাখবেন, দুই নম্বর আপনি কিয়ামুল লাইল আদায় করবেন। আপনি হানাফি হন, আপনি শাফি হন, হাম্বলি হন, আহলে হাদিস হন, আমার দেখার বিষয়টা আপনি সুন্দরভাবে তারাবি পড়বেন। এটা নিয়ে মারামারি, কাটাকাটি, হানাহানি করার কোনো দরকার নেই। তিন নম্বর বিষয়, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদর রাত্রি ইবাদতে কাটাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহ মাফ করে দিবে। লাইলাতুল কদরের রাত্রি রমজান মাসের শেষ দশকের বেজোড় রাত্রিকে কদরের রাত্রি বলা হয়। এই রাতগুলো যে সারা রাত জেগে আল্লাহর তাসবিহ পড়বে, সালাত আদায় করবে, মাহে রমজানের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় কোরআন তেলাওয়াত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। অনেক মসজিদে দেখা যায় সাতাশে যে রাত, সাতাশের রাত্রি, এই রাত্রি ইবাদত করে, আর তেইশ কেউ মূল্যায়ন করে না, একুশ কেউ মূল্যায়ন করে না, পঁচিশ কেউ মূল্যায়ন করে না, শুধু সাতাইশ রাত্রি একদম অনেক মসজিদ দেখেছে বিরিয়ানি খিচুড়ি রান্না করে সারা রাত ইবাদত করে। না, খবরদার, আপনি প্রত্যেক বেজোড় রাত্রিতে ইবাদত করবেন। একুশে রাত্রি আপনি সারা রাত জেগে ইবাদত করবেন, তেইশে করবেন, পঁচিশে করবেন, সাতাশে করবেন, উনত্রিশে করবেন, প্রত্যেক রাত্রিকে একশো পার্সেন্ট মূল্যায়ন করতে হবে, ঠিক কিনা বলেন?
আপনি সাতাইশে রাত্রি করলেন, যদি সাতাইশে রাত্রিতে কদর না হয়, কদরের রাত্রি যদি না হয়, যদি তেইশে হয় ওই বছর, তাহলে আপনার তো কপাল পোড়া হয়ে যাবে। অতএব যদি গুনাহ মাফ করাইতে চাই তাহলে প্রত্যেক রাত্রিতে ইবাদত করতে হবে। ইসলাম এত সোজা না, মামুর বাড়ির করা না, ছুড়ে দিলাম আর খেয়ে ফেললাম, এক রাতেই হবে। আপনাকে কে বলেছে? আপনি প্রত্যেক রাতেই করেন না, পাঁচটা দিন আপনি করেন, পাঁচটা রাত আপনি করেন, কেন করবেন? ওই একটা রাত যদি পেয়ে যান, সেটা হাজার মাসের চাইতে বেশি উত্তম। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদর রাত্রিতে কোরআন নাযিল হয়েছে, এই রাতটা হাজার মাসের চাইতে বেশি উত্তম। বলেন সুবহানাল্লাহ, হাজার মাসের চাইতে বেশি উত্তম। একটা রাত ইবাদত করলেন মানে হাজার বছর হাজার মাস আপনি ইবাদত করলেন, এই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকিয়ে দিবে। অতএব এই তিনটি কাজ যদি আপনি করতে পারেন, এক নম্বর সিয়াম রাখবেন, দুই নম্বর কিয়ামুল লাইল আদায় করবেন, তিন নম্বর লাইলাতুল কদরের রাত্রি সারা রাত্রি ইবাদত করবেন। এই তিনটি কাজ করলে আপনার জীবনের গুনাহগাথা মাফ করে দিবে একজন, তিনি কে? অতএব এই তিনটি কাজ আমাদেরকে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে এই তিনটি কাজ করার তৌফিক দান করেন, বলেন আমিন।